আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ধরনের ভাইরাল ভিডিও এডিটিং কিভাবে করবেন যেগুলো ফেসবুক, টিকটক এমনকি আরও অন্যান্য সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল। হ্যাঁ প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে প্রিয় দর্শক, এই জন্য ডিসকর্ড অ্যাপের প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোরে গিয়ে ডিসকর্ড লিখে সার্চ করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। এমনকি অ্যাকাউন্ট খোলা না থাকলে নাম্বার বা ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। আর অ্যাকাউন্ট খুলতে সমস্যা হলে এই বিষয়ে ভিডিও আপলোড করা আছে, লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশনে বা প্রথম কমেন্টে। ওকে, তারপর আপনাদের কাজ হবে চলে আসবেন যে কোনো একটি ব্রাউজারে। আমরা চলে এসেছি গুগল ক্রোমে। যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করবেন, এই লেখাটা ভালোভাবে দেখে নিতে পারেন, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে নেবেন। আপনারা ভিগেল ডট এআই এটা লিখে সার্চ করলে এদের যেই অফিসিয়াল ওয়েবসাইট আছে এখানে চলে আসতে পারবেন। তো আপনাদের এখন কাজ হবে, ডিসকর্ড অ্যাকাউন্ট খোলা থাকলে অ্যাপটা ডাউনলোড করার পর, অ্যাকাউন্ট খোলার পর তারপর কাজ হবে এই ওয়েবসাইটে এসে এই যে জয়েন the বেটা যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করতে হবে। আমরা জয়েন the বেটা এখানে একটা ক্লিক করলে অটোমেটিক্যালি আমাদের কিন্তু এই যে ডিসকর্ড অ্যাপে নিয়ে আসবে। এমনকি এখান থেকে কাজ হবে অ্যাকসেপ্ট ইনভাইট এখানে একটা ক্লিক করতে হবে। তারপর লোডিং নিবে, লোডিং নিয়ে আমাদের সামনে আরও একটা পেজ চলে আসবে। তো আমরা একটু অপেক্ষা করব, আপনারা একটু অপেক্ষা করবেন, তারপর এরকম আসবে। একটু ওয়েট করুন, ওয়েট করুন, আমরা এগুলো সব স্কিপ করে দিচ্ছি। ওকে, স্কিপ স্কিপ। ও আমরা নতুন করে অ্যাপটা আনইনস্টল করে ইনস্টল করেছি, এই জন্য কিন্তু এগুলো আমাদের সিলেক্ট করার কথা বলছে। তো এমনি কিন্তু এগুলো আসবে না, আমরা ল্যাঙ্গুয়েজটা ইংলিশ দিয়ে তারপর নেক্সটে ক্লিক করছি। এরকম আসলে আপনারা অ্যাগ্রি, ফিনিশ, বাস, ওকে ডান। আমরা কিন্তু এই যে অ্যাপে আমরা কিন্তু চলে এসেছি। আমরা নতুন করে আসলে আমার অ্যাকাউন্ট আমি লগ আউট করে দিয়েছিলাম, এই জন্য নতুন করে লগ ইন করার জন্য এরকম এসেছে। ওকে ফাইন, আমরা এখন আমাদের এই ভিডিও তৈরি করার জন্য এই যে ক্রিয়েট এ ভিডিও এখানে একটা ক্লিক করব। তো ক্রিয়েট এ ভিডিও এখানে একটা ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখন এখান থেকে ভিডিও তৈরি করার জন্য, ভাইরাল ভিডিও এডিটিং করার জন্য এই যে এখানে যে একটা অপশন আছে প্লাস আইকনের পাশে, এই অপশনে একটা ক্লিক করতে হবে। তারপর কাজ হবে আপনাদের গ্যালারি এখান থেকে ওপেন করে আপনাদের ছবি সিলেক্ট করার প্রয়োজন হবে। তার আগে এই যে ভিগল টু যে অপশনটা আছে, এই ভিগল টুতে ক্লিক করে আপনারা আরও একটা পেজে চলে আসবেন। এই যে এখানে আসার পর এখন আমাদের এই যে অ্যানিমেট নামের একটা অপশন পেয়ে যাচ্ছেন, এই অ্যানিমেট এখানে একটা ক্লিক করতে হবে। স্টেপ বাই স্টেপ আমি যেভাবে দেখাচ্ছি এগুলো ফলো করুন, তাহলে আপনিও করতে পারবেন এরকম ভাইরাল ভিডিও এডিটিং খুব সহজে। এই যে ইমেজ, এই ইমেজের এখানে ক্লিক করে প্রথমত আমরা আমাদের ছবিটি সিলেক্ট করব, যেই ছবি দিয়ে মূলত আমরা এখানে ভাইরাল ভিডিও এডিটিং করতে চাচ্ছি। তো এখান থেকে আমি আমার এই যে ছবিটা সিলেক্ট করলাম, তারপর আর কি শুধু ছবিটা এখানে সিলেক্ট করুন। সিলেক্ট করা হলে তারপরে এখানে মোশন প্রম্পট মানে হচ্ছে এখানে আপনাদের একটি দিক নির্দেশনা দেওয়ার প্রয়োজন হবে যে কেমন ভিডিও এডিটিং করাতে চাচ্ছেন। তো এইটার জন্য আপনারা চলে আসবেন তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট ছিল, এই যে প্রম্পট, ওপরে দেখুন হোমের পাশে প্রম্পট নামের একটা অপশন পাবেন, বা যেই লেখাটা সেটা কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা এই যে সার্চের এখানে এসে এল আই এল এটা লিখবেন। এল আই এল যখনই লিখবেন তখন এই যে দেখুন লিল ইয়াটি স্টেজ এন্ট্রেন্স নামের এরকম একটা লেখা আছে, এইটা আপনাদের কপি করার প্রয়োজন হবে। এখানে ক্লিক করবেন বা হচ্ছে এখান থেকে চেপে ধরে রেখে এই পুরো লেখাটা আপনারা কপি করবেন। তারপর কাজ হবে, চলে আসুন আপনারা এইখানে, তারপর মোশন প্রম্পট যে লেখাটা আছে এইখানে আপনারা এটা দিয়ে দিবেন। তারপর ব্যাকগ্রাউন্ডের এখানে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার প্রয়োজন হবে। আমরা ব্যাকগ্রাউন্ডের এখানে একটা ক্লিক করব, জাস্ট ব্যাকগ্রাউন্ডের এখানে একটা ক্লিক করে দিচ্ছি। একটু লোডিং নিচ্ছে, একটু স্লো হতে পারে। আমরা আবারও ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক করব। তো এটা কাজ করছে না, আমরা নিচেরটা চালু করব। এই যে ফাইন টিউন নামের একটা অপশন আছে, এটা আপনাদের অন করার প্রয়োজন হবে। এই যে দেখুন ব্যাকগ্রাউন্ডটা এখন কিন্তু কাজ করেছে। ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করলে এরকম আসবে, আপনাদের কাজ হবে। ফ্রম টেমপ্লেট নামের অপশন পেয়ে যাচ্ছেন, এটা সিলেক্ট করতে হবে। একটু স্লো কাজ করছে, নো প্রবলেম। আমরা হচ্ছে ফাইন টিউন এখানে একটা ক্লিক করবো। এবার ব্যাকগ্রাউন্ড ফ্রম টেমপ্লেট সিলেক্ট করার পর ফাইন টিউন যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করুন। এখানে একটা ক্লিক করে আমরা এটা অন করে দিব। জাস্ট অন করুন, একটু স্লো কাজ করছে জানি না কেন। ওকে, তো এই সবগুলো ডান হলে এবার সেন্টারটা ক্লিক করুন, বাস আপনাদের কাজ শেষ। এইবার এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অটোমেটিক্যালি আপনাদের ভিডিওটা এডিট করে দিবে। প্রমাণ সহ দেখাচ্ছি, আমি কোনো ভিডিও কিন্তু স্কিপ করছি না। এই যে কতজন ভিডিও এডিট করছে, আমরা কার ভিডিওতে ক্লিক করেছি আমরা এখানে ব্যাক করে দিচ্ছি। ওকে, আমাদের ভিডিওটা কিন্তু ওপরে চলে যাবে। দেখুন প্রতিনিয়ত অনেকে কিন্তু ভিডিও এডিট করার জন্য এগুলো দিচ্ছে, এই জন্য আমাদের একটু ওপরে আসতে হবে। ওপরে এসে আমাদের ভিডিওটা খুঁজে বের করতে হবে। আমরা মাত্র যেটা পাঠালাম আমরা ওপরে এসে একটু খুঁজে বের করবো। ওপরে আসুন, ওপরে আসুন। আপনারা কিন্তু অনেক নিচে চলে যাবেন, এই জন্য অবশ্যই মাস্ট বি আপনারা ওপরে এসে আপনাদের যেটা মাত্র সেন্ড করলেন আপনাদেরটা আপনারা খুঁজে বের করে নেবেন। আমরা এখানে একটু খুঁজে বের করে নিব। এই যে ওপরে আমরা কিন্তু আমাদের ভিডিওটা খুঁজে পেয়ে গিয়েছি। আর এখানে কিন্তু এই ভিডিওটা এডিট হতে কয়েক মিনিট সময় লাগতে পারে, অবশ্যই অপেক্ষা করতে হবে সেই টাইমটুকু। তারপরে দেখবেন আপনাদের ছবি দিয়ে আপনাদের ভিডিও কিন্তু এডিটিং হয়ে যাবে। এই যে এই ভিডিওর উপর জাস্ট একটা ক্লিক করুন ভিডিওটা এখন সেভ করার জন্য। এই যে এখানে আমরা কিন্তু এখন প্লে করতে পারবো। এই যে প্রিয় দর্শক, হয়ে গিয়েছে আমাদের সেই video editing, viral video editing. আমরা এটা জাস্ট এখান থেকে পজ করব। পজ করে এখান থেকে ভিডিওটা সেভ করার জন্য এই যে ওপরে থ্রি একটা ডট পেয়ে যাচ্ছেন, এই থ্রি ডটে একটা ক্লিক করবেন। তারপর এই যে সেভে একটা ক্লিক করলে আপনাদের গ্যালারিতে কিন্তু ভিডিওটা সেভ হয়ে যাবে। এইভাবে প্রিয় দর্শক আপনারা কিন্তু ভাইরাল ভিডিও এডিটিং খুব সহজে করে নিতে পারবেন। এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ প্রিয় দর্শক।